বিদেশে আপনি কেন পড়াশোনা করতে আসবেন? পাঁচটি কারণে আপনাকে বিদেশে আসা উচিত আমি মনে করি। পাঁচটি কারণ কি? এক নম্বর হচ্ছে সেলফ চলাফেরা করা, নিজে নিজে চলাফেরা করা। বাইরে আসলে আপনাকে কেউ হেল্প করবে না, নিজে নিজে চলাফেরা করতে হবে, নিজে নিজে রান্না করতে হবে, বিছানা গুছাইতে হবে। মানে এখানে বাংলাদেশে যে কাজগুলো করতেন সেম কাজগুলা বিদেশে আসার পর সেটা নিজে করতে হবে, যেটা আপনার ফ্যামিলি মেম্বার বা কাজের লোকে করে দিত। এতে করে আপনার আত্মবিশ্বাস অনেক বেশি বাড়বে। কীরকম? যে আপনি নিজে নিজে কিছু করতে পারেন, অর্থাৎ কোনো স্ট্রাগলে পড়লে আপনি সেটা ওভারকাম করতে পারবেন। এখানে আসার পর রান্নাবান্না থেকে শুরু করে সকল কিছু আপনাকে নিজে করতে হবে। বাইরের দেশে বাংলাদেশের মতো কাজের বুয়া পাওয়া যায় না, বা কোনো হোটেল নেই খাওয়ার জন্য যে গিয়ে আপনি এখানে ভাত খাবেন। নিজের রান্না নিজেই করতে হবে, বাজার করতে হবে, অর্থাৎ একজন সংসারে যা করতে হয় সব কিছু এখানে নিজেই করতে হবে। দুই নম্বর হচ্ছে যে কারণে আপনি বিদেশে পড়াশোনা করবেন। প্রথমত হচ্ছে আপনি যে দেশে যাবেন সে দেশের ভাষা সম্পর্কে আপনি ভালো একটা পারদর্শী হবেন, ভাষা আপনি শিখতে পারতেছেন। এবং দ্বিতীয় হচ্ছে যে দেশে আপনি যাবেন এই দেশের কালচার সম্পর্কে আপনি ভালো জানবেন। বাংলাদেশে আপনি দীর্ঘদিন পড়াশোনা করেছেন, বাংলাদেশের কালচার সম্পর্কে আপনি ভালো জানেন। দেশের বাইরে যখন আসবেন সেই কালচারটাও কিন্তু আপনি শিখবেন, আপনি জানবেন। বিভিন্ন পরিবেশ থেকে, দোকান থেকে, বা আপনি যেখানে পড়াশোনা করেন সেখান থেকে, অর্থাৎ চলতে ফিরতে গেলে আপনার সেই জায়গার ভাষা জানতে হবে, ভাষা জানবেন এবং সে দেশের কীরকম কালচার রীতিরীতি রয়েছে সেটাও কিন্তু আপনি শিখতে পারবেন। তৃতীয় হচ্ছে যে কারণে আপনি বিদেশে পড়াশোনা করতে আসবেন সেটা হচ্ছে একটা সিকিউর কান্ট্রি। সেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো চিটারি বাটপারি বলেন 2 নম্বরে 3 নম্বরে, ওগুলা ওরা জিনিস বুঝেই না। মূল কথা হচ্ছে আপনি একটা সেফ কান্ট্রিতে পড়াশোনা করতেছেন যেখানে কোনো ধরনের যায় ঝামেলা নেই। আপনার কাজ আপনাকে নিজেই করতে হবে, আপনিই করবেন। আপনি রাস্তা দিয়ে কি পরে হাঁটলেন, কার সাথে কথা বললেন, কাকে নিয়ে আপনি হাঁটলেন, এগুলো কারো দেখার মাথা ব্যথা নেই। যদি আপনি রুলসগুলো মেনে চলেন তাহলে দেশের বাহিরে আপনার জন্য সেফ। 4 নম্বর যে কারণে আপনি দেশের বাইরে পড়তে আসবেন সেটা হচ্ছে আপনি একটা ইউনিভার্সিটিতে পড়তে আসলেন, সেই ইউনিভার্সিটিতে কিন্তু এক দেশের মানুষ নয়। যে দেশে আপনি পড়াশোনা করবেন সে দেশের মানুষ তো রয়েছে, অর্থাৎ স্টুডেন্ট তো রয়েছে, এছাড়া হচ্ছে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষ আসবে সেই ইউনিভার্সিটিতে পড়ার জন্য। এতে করে আপনার ফ্রেন্ড সার্কেল হবে অনেক বড় একটা, বিভিন্ন দেশের মানুষ আপনার সাথে পড়াশোনা করবে, বিভিন্ন দেশের কালচার সম্পর্কে আপনি ভালো ধারণা নিতে পারবেন, ভালো জানবেন। এটা কিন্তু আপনি দেশের থেকে পড়াশোনা করলে করা সম্ভব না। 5 নম্বর এবং লাস্ট হচ্ছে যে কারণে আপনি দেশের বাইরে পড়াশোনা করতে আসবেন সেটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে কোনো স্টুডেন্ট পড়াশোনা করা অবস্থায় সে কোনো কাজ করে না, কাজ করলেও সে অনেক বেশি লজ্জা পায় বা লজ্জার ভয়ে অনেক সময় কাজ করে না। বিদেশে যখন পড়াশোনা করতে আসবেন তখন ওয়ার্ক is work, অর্থাৎ কাজ হচ্ছে কাজ, এখানে লজ্জা ভয়ের কিছু নাই। আপনি যদি রাস্তা ঝাড়ুও দেন সেটাও কিন্তু কাজ। ওরা বিদেশিরা হচ্ছে কাজকে কাজই মনে করে। ওয়ার্ল্ডের যত মানুষ পড়াশোনা এক দেশ থেকে আরেক দেশে যায় সবাই কিন্তু কাজ করে চলে। এতে করে দুইটা জিনিস আপনি পাবেন, দুইটা জিনিস খুব ভালো শিখতে পারবেন। কাজ করে আপনার টিউশন ফি দিতে পারছেন, আপনার পড়াশোনার খরচ, নিজের খরচ। অনেক সময় দেখা যায় যে বাসায় বাড়িতেও কিছু কিছু টাকা অনেক স্টুডেন্টরা পাঠায়। তো এতে করে আপনি সেলফ যে আর্ন করা সেটা শিখতে পারছেন। এছাড়া হচ্ছে মাস শেষে কিছু যে সঞ্চয় করা সেটাও কিন্তু আপনি শিখতে পারছেন। আমি মনে করি এই পাঁচটি কারণে একজন মানুষের বাইরে আসা উচিত এবং বাইরে এসে পড়াশোনা করা উচিত। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।